আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তিনটি দুর্বলতা নিয়ে। সম্প্রতি ইসরায়েল ইরানের মাটিতে হামলা চালিয়েছে। সে হামলার পর থেকে ইরানের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হয়েছে। চলুন আমরা দেখার চেষ্টা করি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা মিসাইলের তিনটি দুর্বলতা নিয়ে। প্রথম যে দুর্বলতা সেটা হচ্ছে এটা একই সাথে অসংখ্য টার্গেটকে হিট করতে পারে না। অর্থাৎ শত্রুপক্ষ যদি একই সাথে শত শত বা হাজার হাজার মিসাইল বা রকেট হামলা করে, সেটা প্রতিহত করতে এটাকে যথেষ্ট বেগ পোয়াতে হবে বা অনেক ক্ষেত্রে সবগুলো টার্গেটকে ধ্বংস করা সম্ভব হয় না। অর্থাৎ একই সময়ে অসংখ্য টার্গেটকে আঘাত হানতে না পারা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম দুর্বলতা। দ্বিতীয় যে দুর্বলতা, এবং এটা অন্যতম সংশয়ের বিষয়, সেটা হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসলেই স্টেলথ টার্গেটকে প্রতিহত করতে পারে কিনা বা শনাক্ত করতে পারে কিনা। সেটা হচ্ছে বর্তমানে আমেরিকার উচ্চ প্রযুক্তির fighter jet F thirty five, F twenty two Raptor, এটা হচ্ছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটাকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্ত করতে পারে কিনা এটা নিয়ে যথেষ্ট প্রশ্নের সম্মুখীন রয়েছে। কারণ ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষার জন্য তাদেরই বিভিন্ন ডামি টার্গেট, ফাইটার জেট এগুলোকে ব্যবহার করে থাকে। তো বাস্তব ক্ষেত্রে আমেরিকার পঞ্চম প্রজন্মের যে স্টেলথ ফাইটার জেট সেগুলো শনাক্ত করতে পারবে কিনা এটা অন্যতম একটা প্রশ্নের বিষয়। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাস্তব যুদ্ধক্ষেত্রে যথেষ্ট কম ব্যবহৃত হয়েছে। যেমন ইসরায়েলের আয়রন ডোম প্রতিনিয়ত যুদ্ধের সম্মুখীন হয়েছে এবং যুদ্ধের সময় এটা ব্যবহৃত হয়েছে, যার ফলে ইসরায়েলের সেনাদের বা এই মিসাইল অপারেটরদের দক্ষতা এবং আয়রন ডোমের দক্ষতাও যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। কিন্তু ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাস্তব যুদ্ধক্ষেত্রে কম ব্যবহৃত হয়েছে, যার ফলে বাস্তব ক্ষেত্রে এটি কতটা কার্যকর সেটা বোঝা বড় দায়। বিশেষ করে ইসরায়েলের সম্প্রতি যে হামলা, এটার পর থেকে এটার যে কার্যকারিতা এটাকে যথেষ্ট প্রশ্নবিদ্ধ করেছে। তো ইরানের উচিত যুদ্ধক্ষেত্রে এ সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা, বিশেষ করে সিরিয়া, ইরাক, লেবানন, প্যালেস্টাইন এ জায়গায় এই মিসাইলগুলো যদি ব্যবহার করা হতো তাহলে বাস্তব ক্ষেত্রে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা কার্যকর সেটা পরীক্ষা করা যেত। আমার দৃষ্টিতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এই তিনটি দুর্বলতা যদি কাটিয়ে ওঠা যায় তাহলে ইরানের আকাশ যথেষ্ট সুরক্ষিত থাকবে বলে আমি মনে করি।